সম্বন্ধে আমি বলতে চাই, আমি তারেক রহমান, আমার নেতা তারেক রহমানকে বলবো, ভাই জনাব তারেক রহমান, আমার প্রাণপ্রিয় নেতা, আপনি আমার একটা বুদ্ধি আছে, আমি যেহেতু আমার বুদ্ধিজীবীতেও নিয়ে মারতে চাইছিল, হ্যাঁ আমি যেহেতু বুদ্ধিজীবী এই জন্যই আমার বুদ্ধিজীবীতে নিয়ে মারতে চাইছে। তা আমি বুদ্ধিজীবী হিসেবে আপনাকে একটা বুদ্ধি দিতে চাই। আপনি বাংলাদেশে এমন কোনো লোক নাই যে বিএনপিকে বলে চাঁদাবাজির দল। তা আমি আপনাকে একটা বুদ্ধি দেই, আপনার এই যুব দল, ছাত্র দলকে যুবলীগ, ছাত্রলীগ, ধান্দাবাজ লীগ, চাঁদাবাজ লীগ, তারা বলে যে আমরা তো এই অমকের অমক থেকে অমক দোকান থেকে এই এইভাবে খাইছি, তো তোদেরকেও কিছু দিব, তা আমরা একটু ওইভাবে খাই। এই জন্য আপনি এই অঙ্গ সংগঠনকে বলবেন যে কোনো ওই আওয়ামী লীগের কোনো লোকের সাথে যেন কোনো লোক এই মাসোয়ারা বলেন বা কোনো লিয়াজু করে যেন কোনো চাঁদাবাজিতে বিএনপির লোক যেন না আসে। বিএনপি চাঁদাবাজির দল না, বিএনপি চাঁদাবাজি করে না, বিএনপি ভালো দল, কিন্তু বিএনপির ভিতরে নব্য বিএনপি এবং আওয়ামী লীগের দোসরেরা ঢুকে বিএনপির কিছু হাই ভালো নেতাদেরকে হাত করে এখনো চাঁদাবাজি আওয়ামী লীগই চালাচ্ছে।
কিন্তু আমরা দেখছি আওয়ামী লীগের লোক এখন বিএনপিতে যোগ দিচ্ছে। এটা
ভাই আমি আরেকটা তারেক রহমান ভাইকে বুদ্ধি দিব, আপনার অনেক উপদেষ্টা থাকতে পারে, কিন্তু এই এই মাঠ পর্যায়ের বুদ্ধি দেওয়ার মতো লোক খুব কম। আমি আপনাকে বলবো ভাই, মাননীয় নেতা, আপনি এই কি যেন প্রশ্নটা,
মানে এই যে আওয়ামী লীগ মানে আওয়ামী লীগ বিএনপির ভিতর যে।
ও আমি বলি, আমিও যদি, আমি খান এম এ সিদ্দিক, আমিও যদি আঠাশে দশই ডিসেম্বর থেকে আঠাশে অক্টোবর পর্যন্ত বিএনপিতে না থাকি, ওই কালো পতাকা মিছিলে মোহাম্মদপুরে ছিলাম, ওই বিভিন্ন মিছিলে আমি ওই বেশিরভাগ মিছিল করছি উত্তরায়, ওই যে ফিউচার ফিউচার ওইখানে চলে যেতাম হুন্ডা লইয়া। আমার সমস্ত ভিডিও আমার মোবাইলে আছে, আমার মেমোরিতে আমার বিভিন্ন সংরক্ষণ আছে। আমি বলবো তারেক ভাই, আপনি যদি দল বাঁচান, এই বাংলাদেশিদেরকে বাঁচান, তাহলে নতুন যারা বিএনপিতে ঢুকবে এরা আপনার দলকে ধ্বংস করে দেবে, দুর্নাম করে দেবে। নতুন লোকের দরকার নাই, যারা ম্যাডামের মুক্তির জন্য আন্দোলন করছে, যারা যুগের পর যুগ এই পরীক্ষিত অর্থাৎ খাঁটি সোনায় রূপান্তরিত হয়েছে, ভেজালমুক্ত বিএনপি, তাদেরকে নিয়ে দল করেন, জনগণ আপনারা ভোট দিবে। এই যাদেরকে নিয়ে মিছিল ভারী করবেন, এই মিছিলের লোক এটা ভোটারও না, এরা হলো আওয়ামী লীগের লোক। এই জন্য নতুন যারা নতুন আওয়ামী লীগে আসবে, এরা যদিও কেউ মাঝখানে লিয়াজু করছে, একটু করছে, তাদেরকে পিছনের কাতারে রাখেন, আগের মিছিলে সামনের কাতারে এই খাঁটি যারা এই দশই ডিসেম্বর থেকে আঠাশে অক্টোবর পর্যন্ত ছিল, পাঁচই আগস্টের আগে যারা বিএনপি করছে তাদেরকে সামনে রাখেন। সেখানে যদি আমিও থাকি আমাকে সামনে রাখেন, আর যদি আমি না থাকি আমাকেও পিছনে রাখেন, আমাকে রাখেনি না।
এই জায়গাতে খেয়াল করেছেন?
হয়েছে? আরে আল্লাহ রে, আমার কষ্ট হচ্ছে।
হ্যাঁ, ওই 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 কথাগুলো আবার একটু এখানে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সম্মানিত তারেক ভাই, আপনি শুধু আমার নেতা না, আপনি গোটা বিশ্বের বাংলাদেশিদের এবং আপনি বিএনপির বাংলাদেশিদের নেতা।
হ্যাঁ,
আপনাকে বলবো, একটা পরামর্শ দিব, আপনি যারা পাঁচই আগস্ট এবং দশই ডিসেম্বর থেকে আঠাশে অক্টোবর পর্যন্ত বিএনপি করছে তাদেরকে মূল্যায়ন করেন, তাদেরকে সামনে রাখেন। পাঁচই আগস্টের পরে যারা বিএনপিতে আসছে সক্রিয়, তাদেরকে আপনার দর দরকার মনে করলে পিছনের কাতারে রাখেন। আরও যদি মনে করেন দলকে ফ্রেশ রাখবেন, ওদেরকে বাদই দেন। আপনার জনগণ আপনার সাথে আছে। কাজেই আপনি এরা চাঁদাবাজি করে করে এরা বিএনপির বড় বড় প্রভাবশালী যুবদল ছাত্রদলকে ব্যবহার করে আওয়ামী লীগের যুবলীগ ছাত্রলীগ এই চাঁদাবাজ লীগ বিভিন্ন লীগের লোকেরা এখন তাদেরকে টাকার লোভ দেখাইয়া তাদেরকে খারাপ পথে নিয়ে এই চাঁদাবাজি চালু রাখছে। আমি বলবো এই আওয়ামী লীগের যারা করছে তাদের সাথে বিয়ে শাদীও বন্ধ রাখেন, উঠা বসা বন্ধ রাখেন, তাদের সাথে সম্পর্ক বন্ধ রাখেন, আল্লাহ খুশি হবে এবং দেশ ও জাতি মুক্তি পাবে।
আচ্ছা, ওই যে সাংবাদিক কি,
বলি আমি বলি আমার একটা ভিডিও আমি লাইভ করছিলাম, তখন বলছিলাম যে আমাদের যে জাতি, এই জাতির জন্য এই জাতি কিন্তু সবাই ভালো না, দুই একটার লাগিয়া অনেকে খারাপ। তা আমাদের খারাপ জাতির জন্য খারাপ খুনি হাসিনাই ফিট। এই জন্য আমি মনে করি আমরা যদি ভালো না হই তাহলে আমিও কোনো এক সময় আমার তো ফাঁসি হবে একশো একটা, তারপরেও বলবো আমার ফাঁসি হয় হোক, কিন্তু খুনি হাসিনা আইসা এই দেশকে আবার এই হুজুরদেরকেও সাইজ করুক, সবাইরে সাইজ করুক, কারণ খারাপ জাতিকে খারাপ লোক ছাড়া শাসন করা সম্ভব না। সুতরাং অপেক্ষা করতে হবে। আর আমরা যদি ভালো হই, পরস্পর ভালো থাকি, তাহলে ইলিয়াস ভাইয়ের কণ্ঠে কণ্ঠ মিলায় বলি, আমরা যদি ভালো হই ফ্যাসিবাদের জায়গা ফ্যাসিবাদের জায়গা এই বাংলা বাংলার মাটিতে আর হবে না।
তার মানে বাংলাদেশের মানুষ ভালো চায় না,
বাংলাদেশের মানুষ ভালো, কিন্তু কিছু মানুষ ইন্ডিয়ার গোলামি করে, রয়ের গোলামি করে, যে কারণে আমরা ষড়যন্ত্রের শিকার।
তার মানে।
এইটাই।